রাতিকে বলেছি আমি স্বপ্ন দিতে, মেয়েকে বলেছি আমি বর্ষা দিতে। রাতিকে বলেছি আমি স্বপ্ন দিতে, মেয়েকে বলেছি আমি বর্ষা দিতে। রাত্রি স্বপ্ন দিল মেঘ বর্ষা দিল, রাত্রি স্বপ্ন দিল মেঘ বর্ষা দিল, দিল। টুম্পা এলো না শুধু মন দিতে, মন দিতে, মন দিতে। একদম ঠিক জায়গায় এসে গেছি। এই তো দীঘা নদীর ধারে। এইবার তো টুম্পার সাথে দেখা হবে, তারপরে খেলা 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 হবে। বাপ রে বাপ, নদীতে কি ঢেউ, কিন্তু টুম্পার দেখা পাই কই? ফোন করে করে ব্যাট দিল, টুম্পা কি আমার ঢপ দিল। এটা ফেসবুকে আলাপ, আজকে প্রথম দেখা হবে, হাতে ধরে দেবো সুন্দর একটা লাল গোলাপ। টুম্পা কোথায় আছে ফোনটা করা যাক।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, তুমি কোথায় টুম্পা?
আমি দীঘাতে বসে আছি।
তোমার না দেখতে পেয়ে ফেটে যাচ্ছে আমার বুকটা।
কেন কেন ঝাউতলা?
তুমি দীঘা কোথায় আছো গো? তুমি ঝাউতলায় বসে আছো, আর এই অধম খুঁজে খুঁজে পাগলা হয়ে যাচ্ছে। তুমি ওখানে বসে থাকো, এই অধম তোমার খুঁজে নেবে। আমার টুম্পা, আমার টুম্পা। বাপ রে বাপ, কি গেট আপ! শিল্পা, দিব্যা, রম্ভা সবার হ্যাটট্রিক করবে আমার এই টুম্পা। এ তো মেয়ে নয়, যেন ডানা কাটা পরি। কোথায় টাচ করি রে। I love you Tumpa.
I love you too.
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার, দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। তুমি বাঁচাতে পারবে না তো, তুমি বাঁচাতে পারবে না তো। টুম্পা এখানে বসে গল্প করবে, তাকিয়ে দেখো তোমায় কুস্তি করছে, আমার ডাঁতে গল্প করছে, চলো একটু এনজয় করি।
এই দেখো, আমার সমস্যা আছে, আমি তো সাঁতার জানি না।
কিসের গো? তুমি সাঁতার জানো না? তা আমি তো সাঁতার জানি না। এক চলে নামবো, দুজনে জাপটে ধরে শুধু এনজয় করবো। চলে এসো। দাদা ফেসবুকে কি মাল তুলেছি গো, পাড়া যদি নিয়ে যাই গ্রামে সেরা বউ হবো গো, গ্রামে সেরা বউ। এসো টুম্পা, একটু এনজয় করি, জলে নেমে এসো। এসো।
দাদা গাড়ির কালার ভালো, মডেল ভালো, তো ডিস ব্রেক কাটা।
এই যে তুমি রাগ করছো?
না না, রাগের কি আছে, তুই সব পারো।
আমি সব পারি গো, সব পারি।
তা কি পারো?
আমি রান্না করতে পারি, বাসন মাজতে পারি, শুধু জল আনতে পারি না।
তার কি পারো? তা কি পারো? এটা কি? ও জল আনতে গেলে চলকে পড়ে যায় বুঝি। চাপ নেওয়ার কোনো দরকার নেই, ইয়ধম জল এনে দেবে, খাবার জল, রান্নার জল, বাথরুম জল, সব ইয়ধম এনে দেবে। কারণ তোমার মেন জিনিসটা তো ভালো।
এই তার মানে কি?
বইতে পারো নি, তোমার মনটা খুব খুব ভালো গো।
না।
নদীর লেবে লাভ নেই, রিক্সে গিয়ে কাজ নেই। যখন বসছিলাম ওখানে চলে এসো, গল্প করে চলে এসো। এই দেখো ওই সাইড দিয়ে এসো, গায়ে পড়বে নাকি? ওই সাইড দিয়ে এসো। এক্ষুনি আমার পাটা গেছিল 12টা বাজি। দেখি দেখি হাতটা দেখি, হাতটা দাও। তুমি খাটে উঠতে পারবে তো? এসো এসো, পা যা পারে হয় হোক, লুকটা ভালো তো, ফেসটা ভালো তো। দেখো আমি তোমাকেই বিয়ে করবো। দীঘায় আছি, নাচিনা মন্দিরের কাছাকাছি, ওই নাচিনা মন্দিরে যাবো, বিয়ে করবো, গাড়ি ধরবো আর সোজা বাড়ি চলে যাব।
দাদা আমার পেছনের লোক ছুটছে কেন? এই শালা হাফ বোতল বলিস কেন? ফুল বোতল বলা যায় না। আর টুম্পা বললো ঠাকুরের পাশে থাকবো, সে টুম্পা কই? টুম্পা কোন ছোলা ঢুকলি টুম্পা?
টুম্পা শোনা একটা দে না, আমি মাইরি বলছি আর খইনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার খেতে, ওজ মামলাট খেতে। টুম্পা নাকে না খসে দে না টুম্পা, তুই আমার পুচকি সোনা টুম্পা, তোকে নিয়ে পুরী যাবো টুম্পা, গাঁদা ফুলের খাট সাজাবো টুম্পা। ভিখারি কি উৎপাত দেখেছো দাদা? বাজারে ভিখারি থাকে, তীর্থস্থানে ভিখারি থাকে, ঝাউ বাগানে প্রেম করছে সেখানে ভিখারি কাটি মারছে। তুমি বসো, আপদটা বিদায় করে আমি এক্ষুনি আসি।
এই আই ভিখারি
2 টাকার কয়েনটা গেল, হাতটা দেখি,
রে, আই ভিখারি। হাত
পাতলা হ,
এই 2 টাকা দিয়ে ছেড়ে দিচ্ছি, 2 টাকা তোর পুকুরে বেইগে দিলাম, 500 টাকা দিবি তবে কথা হবে।
ভিক্ষি দিলাম। 2 টাকায় হচ্ছে না, 500 টাকার কর করে নোট চাই।
একদম হচ্ছে না। 500।
আর তো সহ্য করে যাচ্ছে না রে, এমন মার মারবো মাথা ফেটে চৌচির হয়ে যাবে।
এই যে তুমি কি করছো কি? ওটা আমার দাদু তো নাকি?
ওর মার বাবা।
দাদা
এই
আগে বলা যায় না।
টুম্পা, তোমার চয়েসের জ্ঞান আছে, হেভি হ্যামসাম।
রাজপুত তোর
ও রাজপুত মানে আজার ছেলে, রাজা নয় আজাদ ছেলে।
আজা ছেলে, আজা
আচ্ছা তুমি বলো তোমার কাজটা কি?
কি আমার কাস্ট, কাস্ট হেরো কাস্ট।
হ্যাঁ হ্যাঁ, শালা হেলো কাস্ট কি রে?
মানে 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 হেরো কাস্ট, কাস্ট।
ও আচ্ছা, হেলো আর কাস্ট, বাহ বাহ বাহ।
হ্যাঁ, গোত্র, গোত্র কুয়ে মুড়ি, কুয়ে মুড়ি।
গোত্তর বলো। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ময়লা মুড়ির ভাই
বোঝার ভুল হচ্ছে, কুয়ে মুড়ি।
কুয়ে মুড়ি। আহ, কুয়ে মুড়ি। আচ্ছা, টুম্পার কতটা ভালোবাসো?
প্রচন্ড ভালোবাসি, এত ভালোবাসে বলে বোঝাতে পারছি না।
কেমন ভালোবাসো? ও
যদি পাল্লা বাটকায় থাকতো এক্ষুনি ওজন করে দেখিয়ে দিতাম।
হ্যাঁ, এ স্বর্ণকরের বাড়ির ছেলে, এ শালা ওজন করবে সোনা, ফের প্রেম জিনিস ওজন করবে। বাহ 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 বাহ, হেভি হেভি হেভি, তোমার কথা ভালো। আচ্ছা, আমি কি বলি শোনা টুম্পা, তুমি কতটা ভালোবাসো?
কি
ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ, গওটা কুকুর, বাড়ি একটা বার নিয়ে গেলি 5টা ভ্যাকসিন।
কি
আর এসব জিনিস যদি বাড়িতে মানে পাড়ায় থাকে, দেখবে সে পাড়ায় হঠাৎ বৃষ্টি আসবে।
বৃষ্টি?
ও বাবা, এ এমন একটা জিনিস। আর তোমার লাগ ভালো, কপালও ভালো।
হ্যাঁ,
তোমার ডান হাত দাও, টুম্পার বাঁ হাত দাও, বলো নমা।
এই দি মানে এখানে বিয়ে হবে।
এই এখানে বিয়ে হবে।
ওং নমো,
ওগ নমা, পবিত্র সরে, এই সব শালারা মরবে কবে?
ওং নমো, পবিত্র সরে। এইটা মন্ত্রে আছে।
157 পৃষ্ঠায়। তাহলে দে টাকাটা দে।
কত?
হ্যাঁ, 1,20,000।
হ্যাঁ,
এখানে আমার জায়গা কিনতে হবে তো, আমি আর 24-এ যাবো নি।
110 টাকা আছে হাফটার মতন।
ও হাফ বোতল, তাই হোক, যা এমন জায়গায় যাবি যেন শান্তিতে থাকতে পারিস।
ও দাদু, দাদি, এখন আমরা আসি।
বাবা, ওই দরকার নেই, আবগাড়িতে ঢুকবো, টুক টুক করে মদ খাবো, ঘুমিয়ে পড়বো।
দাদা, আজকের আমার বাসর রাত, কি যে আনন্দ হচ্ছে আর বলে বোঝাতে পারছি না। সানাইটা বাজছে, শুধু হৃৎপিণ্ড কাঁপছে কাঁপছে। কি হয় কি হয় কি হয়। ও বাবা, বাবারে, আর সহ্য করতে পারছি না। কোথায় গেল গো টুম্পা? রাত তো শেষ হয়ে যাবার কলে পড়েছি।
এই দেখো, আজকে আমাদের ফুলশয্যা, তোমার কাছে পেয়ে না আমার এই মনের ভিতরে জুয়ার ভাটা খেলছে।
বলো কি? আর আমার কি হচ্ছে জানো?
কি হচ্ছে সেটা?
13 12 12 13 হচ্ছে। তুমি কাছে আসবে, আমি কাছে যাব, দুজনে কারগিলে যুদ্ধ করবো। এই না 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 না, তুমি কাছে আসবে, আমি কাছে যাব, দুজনে অজানা দেশে হারিয়ে যাব। চিন্তা করো, দরজা খুলে ঘরে ঢুকে এলো, দরজা বন্ধ করার নাম নেই। কেন দেখ লোকে দেখাবো নাকি? সত্যি তুমি পারো বটে। না না, তুমি বসো, তুমি বসো, রাগ করেন, তুমি বসো, এই অধম দরজা দিয়ে আসবে।
শালা কাঠ বিড়ালি বাচ্চা কোত্থেকে গেল বলো দিনি? আয় তুই কে রে?
আয়, তুই কে রে?
আমি এই বাড়ির জামাই।
আমি এ বাড়ির নিমাই।
এমন মার মারবো না দাঁত খুলে মাটি পড়ে যাবে।
এমন মার মারু না দাঁত খুলে পাটি পড়ে যাবে।
আচ্ছা ইয়ে ছেলে না মেয়ে গো, আমি কিছু বুঝতে পারছি না।
তুই আমার কাছে ছুবি?
কে চাই? তা তুই এইখানে কেন?
তুই এখানে কেন?
তুই এইখানে কেন?
তুই এখানে কেন?
আজকের আমার বাসর রাত, ফুল সজ্জা।
এ পাগলা ধানে মরে গেছে, এর ফুল করতে হবে।
এমন মার মারবো না ঘুষি নাকের ভদ্রা বন্ধ হয়ে যাবে।
এমন মার মারবো না নাকের খুশি বদলা হয়ে যাবে।
শালা আমি যা যা বলি ঠিক তাই তাই বলে। আই দাদা তুই এইখানে কেন? কে তুই?
আমি এখানে ছুই,
তা তুই কোথায় শুতে আইছি?
আমি এখানে প্রত্যেকদিন ছুই।
এই দা তুই খাবি না যাবি?
আমি আর মার কাছে ছুই।
ও তোর মার কাছে শুস। এ পাগলা, এর মা নিশ্চয়ই পাগলি। রাস্তাঘাটে কোথায় শুয়ে আছে যা খুঁজে নিবি, যা বেরো।
আয়, তুই মারার কি রে? তুই আমাকে জন্ম দিতি?
এই দেখ খাবি।
তুই আমার কাছে ছুবি?
আমি আর কাছে শুতে আইছি শালা, এমন মার মারবো না ঘুষি। আর তুই এইখানে কেন?
আমি আমার মার কাছে প্রত্যেকদিন ছুই।
হ্যাঁ বেশ করেছি। তো তার মাটা কোথায় আছে খুঁজে নিবি, যা বেরো।
তুই আর মা চিনিস না?
কে রে?
ওই তো আমার মা।
টুম্পা, এ কট বাঁদর কি বলছে?
ও ঠিক কথা বলেছে, ও তো আমার একমাত্র ভোটকো।
এ তো কঞ্চি সমেত বাঁশ, আমার করবে সর্বনাশ। তো চাষ না করে ধান, এ ভগবান বদ্দাঘাত কোথায় আছে রে? মাথায় কেন পড়ে না? আমি বেঁচে আছি না মরে গেছি?
এ মা, এটা কে রে?
বল, তোর বাবা তো।
আ বাবা,
এই ওইদিকে যা, ঘুষি মারবো। শালা কানে কামড়েছে। দাদা ফেসবুকে প্রেম করবে, ফেসে গেছি, কিচ্ছু করার নেই। রাগলে হবে না, রাগালে হবে না, দেখুন ছলে বলে কৌশলে এখান থেকে বেরোতে হবে। আ বাচ্চা, আ মানটু শোনা, আ নুনু মুনু, শালা গেছে বাঁদরে।
আ বাচ্চা, আ মান্টু সোনা, আ মুনু মুনু, আ কাজ ছবি।
দেখ তুই বাচ্চা ছেলে, বাবা অনেক রাত হয়ে গেছে, তোর মাকা ঘুমাচ্ছে, যা শুয়ে পড়, আর আমি ইয়ে করে এক্ষুনি এসে শোবো, যা।
এবার হিচি করবি? আমাদের ঘরের পিছনে বাঁশ বাগান আছে, ওখানে হিচি করবি। হ্যাঁ, আমি নাইনে যাবো।
ঠিক আছে ঠিক আছে। না না লাইট তো জ্বলছে, ছাটায় যাবো আর চলে আসবো।
এবার ঘরের পিছনে কোথা থাকে ভালোভাবে যাবি।
ও পালাবে, দেখলে পালাবে।
হ্যাঁ, তুই আমার কাছে ছুবি?
শুয়ে পড়ে, এক্ষুনি আমি আসতেছি, যা।
আমার জন্য আরো ললিপপ নিয়ে আসবি। হ্যাঁ, এটা আমরা কাছে ছুবি।
হ্যাঁ যা যা, হ্যাঁ সব যা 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 বাবা যা।
হ্যাঁ,
দাদা এই সুযোগ, সোজা বাঁশ বাগান ভেঙে মেন রাস্তা উঠবো, গাড়ি ধরবো আর পালাবো। তোর মৃত্যু ঘুম ঘুমা। দাদা ফেসবুকে আর প্রেম করবে।
ভটকা, এই ভটকো,
ভটকা রে।
সেই মানুষটা গেল, এখন নাকি ফিরে এলো?
এ মা, বাবা আসেনি?
না,
বাবা মনে হয় পালিয়েছে।
চুপ, নতুন মানুষ কোনো জায়গা চেনে না, চলো খুঁজে দেখি।
চল খুঁজে আসি।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে। আলোতে আধারে আহারি আমন মন যাকে চায়, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
জয় মা কালী। দরজা যখন খোলা আছে চোখ কান মুজে এই ঘরটায় ঢুকে পড়ি। ও ঠাকুমা পায়ে ধরেছি, ও বৌদি পায়ে ধরেছি, ও দিদিমা পায়ে ধরেছি, ও দিদিমা পায়ে ধরেছি।
আরে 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 কে তুমি?
আমি তো সাজা বর, এখন আমি হয়ে গেছি যাযাবর।
তো এখানে এসেছো কেন? আরে বাবা, এত রাতে কেন এসেছো?
ফুলশয্যার খাট থেকে লাম মেরে পালিয়ে আসতেছি, মেয়ে পছন্দ নয়, মেয়ে পছন্দ নয়।
তোমার মেয়ে পছন্দ হয়নি? তা কেমন মেয়ে পছন্দ বলো?
সত্যি কথা বলবো, যদি আপনার মতন মেয়ে পেতাম নিজেকে ধন্য মনে করতাম।
আরে আমি তো এরকম একটা হ্যান্ডসাম খুঁজছিলাম। একটা কথা বলি, তোমাকেও না আমার ভীষণ পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
চলো না দুজনে মিলে বিয়ে করি।
ইহদম তো এক পায়ে খাড়া, কিন্তু আমার আছে খুব তাড়া। আচ্ছা একটা কথা বলবো, এত বড় বাড়ি, তুমি কি একা?
হ্যাঁ? আরে না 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 না, আর যারা ছিল তারা সবাই নিমন্ত্রণ বাড়িতে খেতে গেছে,
মানে বাড়ি ফাঁকা, তুমি একা আর আমি একা।
এখন ফাঁকা, পুরো ঘর ফাঁকা।
তোমার বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়িওয়ালি।
তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো। তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়িওয়ালি।
তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো। তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে।
জমিয়ে দেবো গে। এইটা তোমার বেডরুম? ও বাবা ডানলপ গদি গো, তোমার নাক তো নয় যেন বাঁশি ফুঁক দিয়ে এখানটা বাজাই।
এ বাবা, পাখি ডাকছে তো, চারিদিকে সাদা হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে।
পাখির কুঞ্জন।
তুমি একটা কাজ করো, অনেক পরিশ্রম করেছো, তুমি একটু রেস্ট নাও, আর আমি ততক্ষণ ফ্রেশ হয়ে আসি।
কিভাবে যে হলো কি দাদা, ভগবান যখন দেয় থাপ্পড় মেরে দেয়। রাজত্ব রাজকন্যা এখন হাতের মুঠো হয়ে ইহদম কোথায় উঠতে চলেছে, কিসে আর কিসে। সারা রাত খুব ধকল গেছে, একটু বিশ্রাম নি। উফ বাবা, ডানলপ গদি জীবনে শুই নেই, প্রথম শুচ্ছি। বাবা ভালো জায়গায় চলে এসেছি গো।
এ মরে না,
এ হারামি বাচ্চা হাঁটতে মানে আস্তে আস্তে কিচ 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 খেলে আসতেছে, ভালোর জন্য টেনে আনতেছি।
তুই মরতে পারিস না?
ও আমি মরলে ভালো হতো, তখন হয়েছিলাম তাহলে এক বছর কালে নুন দিলে আমি মরে যেতাম।
হতো। তোর নুন দেবুনি, তোর বিষ দেবো।
এ মা, ঘরে ঘরে ঝগড়া করে লাভ নেই, এই ঘরটা খোলা আছে, এক গেলা জলকে চলে যাবে। হ্যাঁ,
যা মৃত্যু আঁখে আয় রাক্ষস বাচ্চা।
বাড়িতে কেউ আছো?
কি আছে?
শালা কুকুরের মতন ঘ্যান সত্যি ঠিক শুকে শুকে হয়েছে।
এ মা, বাবা, আ বাবা, ওই তো।
কার বাবা কোথায়? তুই ঠিক বলছিস, আমি যাচ্ছি, আর না থাকলে তোর এই মুন্ডু আমি কাটবো।
হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা।
তোর কাছে হাত জুড়ে করেছি, তোর পায়ে ধরেছি, আমার পিছন ছাড়, আমার বিয়ে হয়ে গেছে।
কেন? তা আমি কে?
আমি জানি না তুই কি।
ওই দেখো, আমি ফুলসা খাসা যে বসে আছি, আর মধ্যে এসে
ওটা ফুল সুতো না মৃত্যু সজ্জা, খুঁড়ি গায়ে হাত দিবি নি, ঝাল গাছটা মারবি।
ঘরে চলো, ঘরে চলো।
ধর, ধর মা, ধর, ধর,
এই খুঁড়ি, হাতটা ছাড় বলছি।
কেন?
হ্যাঁ কেন মানে? আরে এটা তো তোর বাবা।
আহারে ভাই খাকি, তো জামাইতে এটা।
আয় ঘরে চলো।
আমি কথা বলছি গায়ের সাথে বাচুরি ফি মরি ফেসবুকে প্রেম করে, এরা ফাঁদ পেতেছে মামে মিলে গোটা গ্রাম শহরে।
বাবা রে,
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, গায়ের সাথে বাচুরি ফি মরি ফেসবুকে প্রেম করে, এরা ফাঁদ পেতেছে মামে মিলে গোটা গ্রাম শহরে।
বাবা রে,
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, গায়ের সাথে। দাদা যৌবন জ্বালায় জ্বলছে এরা, আগুন নেভাবে কে? ওয়ান সিলিন্ডার ইঞ্জিন আমার, বেশি লোড this না ধরম্মা, লাইলা পিস্টন সব যাবে উড়ে।
আমি সাবিত্রী, তুমি আমার সত্যবান।
আর ঘূর্ণি পাকে পড়ে যায় বুঝি প্রাণ। এই মাঠেতে নেই খেলোয়াড়, মাঠ ঘাসে গেছে ভরে। যদি আমি খেলতে নামি দাদা এই মাঠে, নিঘাত যাবো মরে।
তুমি আমার হিরো, আমি তোমার হিরোইন।
বাবা,
তো চেম্বারেতে গন্ধ আসছে, দেনা ফিনাইন। ভোটকে তুই ভোটখানি বন্ধ কর, খুঁড়ি নাকি হিরোইন হবে। তুই হিরোইন হবি না, তুই কেরোসিন হবি, কেরোসিন।
আমি সাবিত্রী, তুমি আমার সত্যবান।
আর ঘূর্ণি পাকে পড়ে যাই বুঝি প্রাণ।
তুমি আমার হিরো, আমি তোমার হিরোইন।
তোর চেম্বারেতে গন্ধ আসছে, দেনা ফিনাইন।
ইউতে না এশিয়াতে যুদ্ধ লেগেছে, ইউতে না এশিয়াতে যুদ্ধ লেগেছে।
আজকে তোর বলি হবে।
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, গায়ের সাথে।
ঘরে চলো।
দিদি গো, এর গুণের কথা কি বলবো, আমার যে কটা চুল এর সে কটা ভাতার।
কেন বাবারে?
এই খজরি তোর লজ্জা করে না এই বুড়ো বয়সে লোকে বাড়ি কাজ করতে এসে আর মেকআপ করে কচি সেজে আর কচি মদনে হোলি খেলতেছি।
আরে ধুমসি জলহস্তি জল ট্যাঙ্ক,
আহারে
জলটা
তোর লজ্জা করে না?
পানি ফল।
দিদিকে একটা নয় দুটো নয়, এই করে করে নটা ভাতারে পড়েছে।
হাতে হাতে লাগাও না,
আরে শুধু ভাতা ধরি নয়, এ চুরুনি আছে গো।
চুরুনি।
পাড়ায় ঢুকে একবার কাজ ছাগল চুরি করেছিল, ধরে এমন মা মেরেছে দিদিকে খুঁড়ে এরম হয়ে গেছে।
দাদা, ছেলে ছেলে ঝগড়া হলে বের হয় রক্ত, আর মেয়ে মেয়ে ঝগড়া হলে কি বের হয় গো? গোপন তথ্য।
ফুলসজ্জার খাট সাজিয়েছিলাম আমি বসে।
এই খুনির পাল্লায় পড়ে দাদা আমি গেছি
কি আশা,
কি
ফেসে। দাদা, এদের মা মেয়ে দুজনের শরীর হয়েছে হিট, আর কতিলা ভেবে গুলে খেয়ে আমার দুজনের শরীর করতে চায় ফিট।
আ করো না, নাও না করলে আমি তোমার ছেলে।
সবাইকে খুন করব তবে যাব জেলে। মার্ডার করব, আমি খুন করব, আমি ক্রিমিনাল হবো।
কি কথা?
আমি তোর কে হই? বাবা। এমন মরবো হয়ে যাবি বাবা।
ফুলসজ্জার খাট সাজিয়েছিলাম আমি বসে।
এই খুনির পাল্লায় পড়ে দাদাই আমি গেছি ফেসে।
আ করো না, নাও না করলে আমি তোমার ছেলে।
সবাইকে খুন করব তবে যাব জেলে।
প্রবীর বলে সঙ্গী ছাড়া কি আর দিন কাটে, প্রবীর বলে সঙ্গী ছাড়া কি আর দিন কাটে।
বাবা রে,
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে গায়ের সাথে। আমি কি বলি শোন, তোরা দুজন মিলে আমার বিয়ে কর যা,
কি
না, বিয়েটা আমি করব, আমার সতীন হবে।
তাহলে সম্পর্কটা কি দাঁড়াবে? রাইট, অল রাইট। সতীনে সতীনে তালের শ্বাস, আর সতীন দেবে আছলা বাঁশ। ও আমি কি বলি শোনো, তুই যখন ঘুরে চড়ে খাচ্ছ ওরম ঘুরে চড়ে খাও, আর তোমার মেয়েকে যখন বিয়ে করেছি একে আমি ত্রিশ শিক্ষিত দিলাম, কিন্তু এই ভোটকে আমি নিয়ে আসতে পারবো না।
বলো?
আমি গ্রামে ঢুকি যেটুকু সম্মান আছে সব ধুলির সাথে মিশে যাবে গো মা।
এ মা, মা রে, দিদিমা কি সেজেছে দেখ,
কি হয়েছে বলবি তো? কি সেজেছে
কি রে?
ধানের ঝিলমি সেজেছে।
আর তুই কি সেজেছিস?
এ দিদিমা, দিদিমা রে, তুই আঁকায় ছবি।
কি আছে?
এই দেখো, তা ভাবতে হবে না, মার বয়স হয়েছে, মা একা থাকে, মার কাছে রেখে যাব।
হ্যাঁ রাখো রাখো।
আহা, খুঁড়ির কি কাব্য মারা কথা। দিদিকে শুধু ভাতারের পর ভাতা পাল্টাবে, আর বাচ্চা কাচ্চা যা হবে সামনে আমি সামলাবো।
তা আমার ক্ষমতা আছে।
খেয়ে দে কাজ নেই। আধ বুড়ো একটা ছেলে নাক দিয়ে সিগনি গাচ্ছে, তারপর আমার নথ পড়েছে। আই বেরো।
এ দিদিমা তুই আমার নিবি নি? এ মা তুই আমার নিবি নি?
তুই এখনো মরিসনি।
এবার তুই আমার নিবি নি?
কেন আমার কি পাগলা কুকুরে কেমন তোর নাকি মান সম্মানটা খোয়?
ও আমি তোদের কাছে ভার হয়ে গেছি না, তোদের কাছে বোঝা হয়ে গেছি। নয় বিষ খাবো, নয় গলায় দড়ি দেবো। আমার দুটো যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো।
ভটকো ওরে খোকা ফিরায় রে খোকা ফিরায়, জন্ম মৃত্যু বিবাহ সব বিধাতার হাতে, কপালের লেখা বল কে খন্টাতে পারে? কৃষ্ণকে জন্ম না দিয়ে পিতা হচ্ছে নন্দ রাজা, আর তোকে জন্ম না দিয়ে আমি বললাম ভোট কর বাবা গো, আজ থেকে ভোট কর বাবা। আমি দুজন মিলে তোকে মানুষের মানুষ করে তুলবো রে খোকা, তোকে মানুষের মানুষ করে তুলবো।
হাসি খুশি খেলা নিয়ে সুখে দিন কাটাবো,
সেহ ভালোবাসা দিয়ে বুকে ধরে রাখবো,
হাসি খুশি খেলা নিয়ে সুখে দিন কাটাবো।
সেহ ভালোবাসা দিয়ে বুকে ধরে রাখবো।
ঘুম ঘুম রাত্রি আসবে যাবে।
আধার শেষে আলো জীবন পাবে, স্বপ্ন কি কখনো হারায়?
দাদু ভাই।
হিরে মানিক তো নয়, আমি শুধুই তোমায় ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধুই তোমায় ভালোবাসি। আমি ভালোবাসি, আমি ভালোবাসি।